হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, সবসময় পজিটিভ থাকবেন। পজিটিভ না থাকলে কিন্তু পজিটিভ কিছুই হয় না। জীবনে পজিটিভ কিছু আনতে গেলে নিজেকে আগে পজিটিভ হতে হবে আর নিজেকে আগে ভালোবাসতে হবে। আপনারা হচ্ছেন আগে পার্টনার পার্টনার করে কান্নাকাটি, ভীষণ ইমোশনাল। পার্টনার পার্টনার না করে আগে নিজেকে ভালোবাসতে শিখুন, তবেই তো না আপনি অন্য কাউকে ভালোবাসতে পারবেন বা আপনাকে অন্য কেউ ভালোবাসবেন। তো সেই জন্য বলবো বন্ধুরা, ভীষণ পজিটিভ থাকুন আর নিজেকে ভালোবাসুন এবং নিজের দিকে ফোকাস দিন, তাহলে দেখবেন আপনি আস্তে আস্তে অনেকটা পজিটিভ হয়ে যাচ্ছেন আর নিজের গ্রোথের দিকেও কিন্তু এগোতে চেষ্টা করবেন। তো আজকের টপিক থাকবে কেন ভয় পেয়ে সে আপনার থেকে দূরে গেছিল, এখন সে আপনার আত্মার একটা সৌন্দর্যে মুগ্ধ, কিন্তু কিভাবে সেটা? কেন ভয় পেয়ে সে আপনার থেকে দূরে গেছিল, এখন সে আপনার একটা আত্মিক বা আত্মার যে সৌন্দর্য, একটা ভিতরে তো দেখুন, উপরে বাহ্যিক সৌন্দর্য দিয়ে তো মানুষের সর্বোপরি সৌন্দর্য সুন্দর বলা যায় না। উপর থেকে বাইরে তো অনেকেই অনেক রকম সুন্দর হয়, কিন্তু অরিজিনালি সুন্দর কজন হয়? সেই সুন্দরটা উনি কিন্তু দেখতে পেয়েছেন আপনার মধ্যে এবং উনি সেই সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেছেন। কিন্তু সেটা কেন হলো, এটাই তো প্রশ্ন না বন্ধুরা? তো দেখবো আজকে যে কি আসছে, আপনার পার্টনার কেনই বা চলে গেছিলেন, কেনই বা আবার আপনার আত্মিক মানে আত্মার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখে উনি এখন মুগ্ধ হচ্ছেন, সেটা আজকে দেখব। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু আপনার সাথে মিলবে সেটুকুই নেবেন, আর বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে কিন্তু এই জেনারেল রিডিং এর উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেবেন না যে আপনার সাথে 100% মিলে যাচ্ছে। অনেকে লিখছেন 100% মিলে যাচ্ছে, তো 100% মিলে যাচ্ছে বলে রিডিংটা কিন্তু আপনার নয়, রিডিংটা হাজার হাজার মানুষের সাথে মিলছে, তাই বলে কি হাজার হাজার মানুষের রিডিং এটা, এই পার্সোনাল রিডিং এটা পার্সোনাল নয়। তাই জন্য বলবো বন্ধুরা, যে কোনো সিদ্ধান্ত নেবার আগে কিন্তু নেবেন যখন পার্সোনাল রিডিং যেখানে খুশি আপনি করিয়ে নেবেন, যাকে ভালো লাগে সেখান থেকে করে নেবেন। আর ডেট অনুযায়ী কিন্তু একটা নিউমোলজি সংখ্যাতত্ত্ব যেটাকে বলে সেটাকে করে নেবেন, ঠিক আছে? সেটা করলে আপনি বিবাহিত হন, অবিবাহিত হন, যেরকমই হন না কেন, সম্পর্কে রিলেশনে থাকবেন কারোর সাথে, তার ডেট অফ বার্থটা জেনে নিন। আপনার ডেট অফ বার্থ যদি অরিজিনাল জানা থাকে তাহলে তার ডেট অফ বার্থটা জেনে তবেই মিশন, বা আপনার যদি বিয়ে করবেন ছেলে মেয়েরা যারা আছে বিয়ের উপযুক্ত, তাদেরকেও বলবো একবার রিডিং করিয়ে ডেটটা দেখে নেবেন, ডেট অফ বার্থটা মিলিয়ে নেবেন যে তার সাথে অ্যাডজাস্ট হবে কিনা। কারণ এখন দিনকাল তো ভালো নয়, ঘরে ঘরে শুধু মার পিট দাঙ্গা চলছে আর ডিভোর্স চলছে। সেই জন্যই বলা, আপনাদের ভালোর জন্যই বলা। এবার আপনারা যেটা মনে করবেন, আপনারা হয়তো অনেকে মনে করবেন পার্সোনাল রিডিং করানোর জন্য বলছি, একদম না বন্ধুরা। পার্সোনাল রিডিং দেওয়ার মালিক ওপরে, যে দেওয়ার সে ঠিক পাঠাবেন আমার কাছে, আর যে নেয়ার সে ঠিক আমার কাছে আসবে না, যে না নেওয়ার সে আসলেও গল্প করে চলে যাবে, ঠিক আছে? ওটা নিয়ে আমি ভাবি না, ওটা আমি ইউনিভার্সের উপর ছেড়ে দিয়েছি। কারণ কেউ দেখে চলে যেতে পারেন, কেউ গল্প করে চলে যেতে পারেন, ওটা নিয়ে আমি কিছু ভাবি না। হ্যাঁ, আমি সবার সাথে কথা বলি, তার জন্য আমাকে প্রত্যেকে ভালোবাসেন, আর এই জায়গাটাই আমি রাখতে চাই। পয়সাটা তো দিয়ে সবকিছু হয় না, না ভালোবাসা পাওয়া যায় না কিন্তু পয়সা দিয়ে। তো যাই হোক, এখন ওনার সোল কাট, মানে সোলটা বার করবো, সোল কার্ডে কি আসছে দেখবো যে উনি কেন আপনাকে ছেড়ে চলে গেছিলেন এবং এখন আপনার একটা আত্মার সৌন্দর্য দেখে উনি মুগ্ধ হচ্ছেন কেন, কি ব্যাপার। তো সোল কার্ড দেখবো। Thank you God, thank you angel, thank you divine mother, thank you universe. বন্ধুদের পার্টনারের সোল কার্ড দেখবো, কেন চলে গেছিলেন, কেন নো কন্টাক্ট হয়ে গেছিল, বা কি কারণে, বা ধরুন এখনই বা কি হয়েছে এমন যে আপনার আত্মার সৌন্দর্য উনি দেখতে পাচ্ছেন বা মুগ্ধ হয়ে যাচ্ছেন আপনার আত্মার সৌন্দর্যতে। এখানে এসে king of swords, queen of wands, soul কার্ডেই চলে এসছে। কি বলবো, কিছু বলার নেই। এখানেও এসে কিং অফ ওয়ান্স, এখানে এসে queen of wands, king of swords. যাই হোক, কেন চলে গেছিলেন সেটা বুঝতেই পারছেন এটা দেখে। কিছুটা আইডিয়া করতে পারবেন আপনারা, কার্ড দেখতে দেখতে অনেকটা চিনে গেছেন আশা করি। উনি এখনো পর্যন্ত কিন্তু ভয়ে রয়েছেন, এখনো এই যে মহিলা, আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনার কোনো মহিলা দ্বারা আপনি কিন্তু সে তাকে আপনাকে হাতের মুঠোয় রেখে দিয়েছেন, সেখান থেকে এখনো বেরোতে পারছেন না। এর কারণেই কিন্তু সোলকার্ডে যেটা এসছে, এর কারণেই কিন্তু উনি আপনাকে ছেড়ে চলে গেছিলেন। কারণ আপনাদের রিলেশনটা যখন সুন্দরভাবে একটা হয়তো বন্ধুত্ব রিলেশন ছিল, বন্ধুত্ব হতে হতে হয়তো ভালোবাসায় পরিণত হয়েছে, সেটা হয়তো আপনিও বুঝতে পারেননি যে তাকে কবে ভালোবেসে ফেলেছেন। এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে হঠাৎ করে আপনার পার্টনার রূপ চেঞ্জ হয়ে যায়। ধরুন আপনি গল্প করছেন, কথা বলছেন, সকালে কথা বললেন, বিকালে দেখছেন আর কোনো কথা নেই, স্টপ। বা তার পরের দিনও কোনো কথা নেই, তারপরের দিনও কথা নেই। এইভাবে হয়তো 15 দিন, 20 দিন, মাসের পর মাস কেটে যাচ্ছে। তখন আপনার মনের মধ্যে হলো যে কি ব্যাপার, আবার হঠাৎ একদিন ধরুন আপনাকে কল করলো বা SMS করলো, তখন আপনি মনে করলেন যে এরকম তো উনি করতেন না, এটা কেন করছেন, তাহলে নিশ্চয়ই তো কিছু ব্যাপার আছে। তো এখানে দেখা যাচ্ছে ওনার বাড়ির দিক দিয়েই হোক বা পাস্ট লাইফেরই হোক, ওনার কোনো একটা পাস্ট লাইফ বলতে মানে পাস্টের সম্পর্ক, মানে আমি আগের জন্মের কথা বলছি না, মানে আগের একটা কোনো হয়তো রিলেশন ছিল, সেই রিলেশনটা হয়তো একটু ডিসমিস হয়েছিল, তখন আপনি আপনাকে আবার ভালোবাসার একটা নাটক বা অভিনয় করেছিলেন বা ভালোবেসেছিলেন হয়তো, কিছুটা হলেও তো সত্যি। যাই হোক, এখানে দেখা যাচ্ছে তারপরে কিন্তু এই মহিলা আসেন ওনার জীবনে। এই মহিলা আসাতে এত বড় দায়িত্ব, এত বড় মানে দায় দায়িত্ব ওনার ঘাড়ের উপরে চেপেছেন, ওনার বিষয় সম্পত্তি বলুন, ওনার অর্থ বলুন, সবকিছু নেয়ার জন্য কিন্তু উনি এসছেন এবং ওনার সাথে এত সুন্দর একটা অভিনয় করেছেন যে উনি তখন আপনাকে ছাড়তে বাধ্য বা আপনাকে ছাড়িয়ে দিয়েছেন উনি। কারণ ইনি একটা দেখেছেন মহিলাটা কি করতে পারেন না পারেন, উনি নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারেন। উনি লোভী মহিলা, এই মহিলা অন্যের সম্পত্তির প্রতি লোভ, আর ভীষণ গাড়ি বাড়ি, ভীষণ মানে মেটেরিয়াল জিনিসের প্রতি ভীষণ লোভী। সেটা যদি নিজের নাও থাকে, সেটা মনে করেন যেভাবেই হোক আমি করব, সেটা অন্যের থেকে নিয়েই হোক বা জোর করেই হোক বা জুলুম করেই হোক বা তান্ত্রিক দ্বারাই হোক, যেভাবেই হোক উনি কিন্তু করবেন। তো সেই করে কিন্তু পড়ে গেছেন আপনার পার্টনার। এইবার আপনার পার্টনার কি করলেন, আপনার সাথে একটা অন্যরকম ব্যবহার শুরু হয়ে যায়। তখন আপনি বুঝতে পারেন যে এই সম্পর্কটা তো সে আগের মতো আর নেই। এই আর আপনি যখন সহজেই আপনি সে পার্টনারের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, তখন কিন্তু তখন কিন্তু উনি আপনাকে খুব একটা ভালো চোখে দেখেননি বা ভালো ভাবেননি। উনি ভেবেছিলেন যে এ মনে হয় এরকমই, এরকম একটা টাইপের চিন্তা ভাবনা ওনার মনের মধ্যে হয়েছিল, যার কারণে উনি যেমন সেরকমই তো ভাববেন। তো যাই হোক, হঠাৎ করে হয়তো আপনাদের মধ্যে কিছু একটা হয়েছিল, সম্পর্কটা হয়তো অনেকটা কাছে চলে এসেছিল, সে তার জন্য উনি হয়তো ভেবেছেন যে আপনি খারাপ টাইপেরই মানুষ। তো এখন সে বুঝতে পারছেন যে আপনি সত্যিই খারাপ নয়, আপনি অসাধারণ, আর আপনি তাকেই এখনো ভালোবাসেন আর এখনো তার জন্যই কষ্ট পান। হ্যাঁ, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, একটা আনকন্ডিশনাল লাভ ছিল আপনার মধ্যে, আপনাদের মধ্যে, কিন্তু উনি সেটা বুঝতে পারেননি। উনি সেই জায়গাটা থেকে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে সম্পর্কটার মধ্যে উনি গেছেন, এই সম্পর্কটা থেকে এখন আর বেরোতে পারছেন না, অনেক চেষ্টা করছেন কিন্তু বেরোতে পারছেন না। তো সোল কার্ড দেখলেন, উনি কিন্তু ভয়ে রয়েছে, দেখুন ভীত অবস্থাতে রয়েছে, নিজেকে প্রোটেক্ট করছেন। এখানে দেখা যাচ্ছে টেন অফ পেন্টাকেল এসছে, অর্থ আছে, অর্থ ইনকামও করছেন, কিন্তু সত্যিকারের সঠিক মনের মানুষ কিন্তু ওনার নেই। এবার আমি দেখব একটু সিচুয়েশন কার্ডটা, সিচুয়েশন কার্ড কি বলছে সেটা শুনবো, দেখবো। Four of Cups, the High Priestess, 4, 8 of Pentacle, পেজের কার্ড এসছে, page of swords, third party রয়েছে, থার্ড পার্টি চলে এসছে, ওখানেও এসছিল, সোল কার্ডেও এসছিল, সিচুয়েশন কার্ডেও এসছে। Nine of Cups, eight of Wands, আবার পেজের কার্ড। ওনার না বুদ্ধি আছে, যথেষ্ট বুদ্ধি আছে, বুদ্ধি নেই যে তা নয়, বুদ্ধি আছে, কিন্তু উনি না ভীষণ অন্যের কথা শুনে বেশি আগ্রহ প্রকাশ করেন। ধরুন আপনাকে সুন্দর ওনার চোখে কতটুকু লাগবে উনি নিজের বিচারের থেকে, উনি যদি লোকে বলে আপনাকে সুন্দর, তাহলে মনে করেন যে আপনি বোধহয় সুন্দর, এরকম একটা ব্যাপার কিন্তু ওনার মধ্যে রয়েছে। আপনাকে যে কতটা সুন্দর লাগছে সেটা উনি তো দেখছেন, উনি তো জানেন, কিন্তু তা নয় আশেপাশের লোক কি বলছে বা ওনার সম্পর্কিত যারা রয়েছেন, দেখেছেন তাদের কথা শুনে কিন্তু উনি চলেন। তারা যদি আপনাকে ভালো বলেন তাহলে উনি উল্লাসে আটখানা হয়ে যান যে হ্যাঁ সত্যিই তো মানুষটা সুন্দর। তো ওনার নিজস্ব বুদ্ধিটা এরকম, ভীষণ বুদ্ধি নেই আমি বলবো না, প্রচুর বুদ্ধি আছে, কিন্তু পেজের কার্ড মানে একটা 18 বছরের বালকের সমান বুদ্ধি, এটাই কিন্তু বলে। আর এখানে যে ব্যাপারটা হয়েছে আপনাদের, আপনাকে তো মনে করেছিলই যে আপনি হয়তো অন্য ধরনের মানুষ, কিন্তু সেটা এখন বিচার করে বিবেচনা করে উনি দেখছেন বা আপনার যে আত্মার সৌন্দর্য, আপনি যে এত সুন্দর একটা মানুষ, আপনার মধ্যে যে এত সুন্দরতা রয়েছে, আপনি আধ্যাত্মিকতা পথের স্পিরিচুয়াল পথে রয়েছেন, আপনি সুন্দর স্বপ্ন দেখতে পারেন, আপনি সুন্দর মাদারলি নেচার রয়েছে আপনার মধ্যে, আপনি হয়তো এমন হতে পারে আপনি কোনো হিলার হতে পারেন বা ডক্টর হতে পারেন, যে কোনো হিলার মানে ডক্টরের কাজও, ডক্টরেরও হিলারেরই কাজ। তো যে কোনো কিছু কিন্তু একটা অ্যাকশন নেওয়ার প্রতি আপনার ভীষণ ভালো ক্ষমতা রয়েছে। আপনার ইনটিউশন পাওয়ার খুব বেশি, আপনি ইনটিউশন দ্বারা হয়তো অনেক কিছু বুঝতে পারেন, জানতে পারেন বা বলতে পারেন। এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু হার্ডওয়ার্ক করছেন, প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করছেন, প্রচুর পরিশ্রম করছেন, এবং যে কাজটা আপনার মধ্যেও সেই গুণটা রয়েছে যে কাজটা আপনি করেন, যে কাজটা আপনি মনে করেন যে আমি এই কাজটা করবই, এই কাজটাতে আমি জিতবই, সে কাজটা কিন্তু আপনি করেই ছাড়েন। আপনার সেই কাজের প্রতি ভীষণ মনোযোগী, সেই কাজটাকে খুব ভালোবেসে করেন, যত্ন করে করেন, সেই কাজে কতটা অর্থ পাবেন বা পাবেন না সেটা চিন্তা করেন না, না করে কিন্তু দেখা যাচ্ছে ভীষণ পরিমাণে আপনি কর্মের দিকে খেয়াল করেন এবং আপনার সবসময় একটা ভালোবাসা দিয়ে যে কাজটাই করেন আপনি ভীষণ ভালোবেসে করেন, এই জিনিসটা কিন্তু আপনার মধ্যে রয়েছে। দেখুন, উনি যেটা ভেবেছিলেন আপনাকে, সেই ভাবনাটা আপনার প্রতি কিন্তু ভুল ধারণা ওনার যে, সেটা উনি এখন বুঝতে পারছেন। কিন্তু এমন একটা পরিস্থিতিতে জড়িয়ে পড়েছেন বা ইউনিভার্স এমন খেলেছেন যে ওনাকে এটা বোঝানোর জন্য যে উনি যে পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে এরকম করে চলে গেছেন, সেটা কিন্তু ইউনিভার্স ওনাকে একটা শিক্ষা দিয়েছেন। এবং ইউনিভার্স কিন্তু দেখছেন অনেক পরীক্ষা করিয়ে এটা কিন্তু একটা দেখছেন যে হয়তো সেটা তার কার্মিক রিলেশন হোক বা তার সোলমেট কানেকশন হোক, যাই হোক না কেন, উনি কিন্তু এখন চাইছেন যে আপনার কথা মনে করছেন। এবং এবার উনি কিন্তু এটাও চাইছেন যে এখান থেকে যদি চলেও যেতে হয় তাহলে আপনাকে নিয়ে হয়তো চলেও যাবেন, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু উনি করছেন। হ্যাঁ, কারণ এখন ভীষণ পরিমাণে চাইছেন আপনার সাথে কমিউনিকেশন করতে, আপনার সাথে। এবার ওনার যে থার্ড পার্টি ছিল সেটা আপনার কাছে পুরোপুরি গোপন করেছেন, চেপে গেছেন। কেন গেছেন এটা শুনলে হয়তো আপনি নিতে পারতেন না, সহ্য করতে পারতেন না, বা আপনাদের মধ্যে হয়তো এই থার্ড পার্টির ব্যাপার নিয়ে একটা অশান্তি আরো বেশি তুমুল হতো। তো সেই জন্য কিন্তু বলতে পারেন যে এটা ডিভাইনের প্ল্যান, ইউনিভার্স চেয়েছেন, ডিভাইন চেয়েছেন যে আপনাদের একটা দূরত্ব বাড়ানো। দূরত্ব বাড়ালে কিন্তু তারপরেই আপনারা প্রকৃত দুজন দুজনকে চিনতে পারবেন। বা এই যে একটা সম্পর্ক ওনার রয়েছে, সেই সম্পর্কটাতে গেছেন, কোনো একটা তো কার্মা ছিল, সেই কার্মাটা ব্যালেন্স না হলে তো উনি বেরোতে পারছেন না। সেই জায়গাটা কিন্তু ডিভাইন দুজনের ভালো চেয়েছেন, সেই জন্য ওনার কার্মাটা ব্যালেন্স করিয়েছেন এবং এই সম্পর্কের মধ্যে যাতে ক্ল্যারিটি আসে, যাতে মনে করুন কমিউনিকেশনটা সুন্দর হয়, তার জন্য কিন্তু ডিভাইন প্ল্যান করে এগুলো করিয়েছেন। আপনারা কিন্তু বুঝতে পারেননি, আপনারা কিন্তু অনেক কষ্ট পেয়েছেন এবং আপনাকে কিন্তু খুব সুন্দর একটা জায়গায় নিয়ে এসছে। এবার উনিও কিন্তু অনেকটা স্পিরিচুয়াল লাইনে চলে এসেছেন, কারণ সেপারেশন করান ইউনিভার্স এই কারণে। ডিভাইন কিন্তু এমনি এমনি করান না, আপনাদেরকে কিন্তু বোঝানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য কিন্তু করেন। তা এবার ওনার যে, এবার দেখুন পেনফুল অবস্থা কিন্তু দিয়েছেন ওনাকে, প্রচুর পেন দিয়েছেন ওনাকে। আপনি যেমন কষ্ট পেয়েছেন শুধু যে ভালোবাসার মনের মানুষটার জন্য, উনি কিন্তু কষ্ট পেয়েছেন, ডিভাইন দিয়েছেন শাস্তি। সেই ডিভাইনের শাস্তি কিন্তু বড় শাস্তি। সেই পেনফুল অবস্থা, প্রচুর পরিমাণে পেনফুল অবস্থা উনি কাটিয়েছেন এবং সেখান থেকে কিন্তু এখন উঠে দাঁড়িয়েছেন। এখন কিন্তু উনি চাইছেন বা উনি ভাবছেন যে আমি ভুল করেছি বেরিয়ে গিয়ে বা অন্য কারোর কাছে গিয়ে, কিন্তু আপনার আত্মার মধ্যে যে এত সৌন্দর্য লুকিয়েছিল বা সৌন্দর্য ছিল সেটা আমি বুঝতে পারিনি, এটা কিন্তু এখন বুঝতে পারছেন। এবং এখন কিন্তু আপনার যে আত্মার সৌন্দর্য এখন ওনার ভুল ভাঙিয়ে দিচ্ছেন। আপনি হয়তো তারপরে আর কারোর সাথে, দ্বিতীয় ব্যক্তির সাথে, ব্যক্তিকে ভালোবাসতেও যাননি বা দ্বিতীয় ব্যক্তির কাছে অনেক হয়তো প্রপোজাল আপনার কাছেও এসছে, আপনি কিন্তু কাউকে সেইভাবে অতটা প্রাধান্য দেননি। এই জিনিসগুলো কিন্তু ডিভাইনও দেখেছেন, দেখে ডিভাইন কিন্তু চাইছেন যে এবার আপনাদের একটা এক জায়গায় কমিউনিকেশন করানো দরকার আছে। এইবার ডিভাইন কি করছে আপনাদের কিন্তু আস্তে আস্তে দেখুন, অনেকে কিন্তু আমি বলেছি যে কদিন ভিডিওতে বললাম, পরেই কিন্তু আমি শুনেছি অনেক বন্ধুরা লিখেছে যে ওদের কমিউনিকেশন হয়েছে এবং ওরা কিন্তু এখন কথাবার্তা বলছে, ভালো আছেন।
তা এই যে কনফিউশনের মধ্যে থেকে ওনাকে বের করা, এই যে শাস্তিটা দেয়া, পেনফুল অবস্থার মধ্যে রাখা, টাওয়ার কার্ড, ডেথ কার্ড, যে জিনিসগুলো আসছে, এইবার ধরুন এইগুলোর মধ্যে দিয়ে ওনাকে শক্ত করে ওনার পানিশমেন্ট যা দেয়া দিয়ে পেনফুল অবস্থার মধ্যে দিয়ে বার করে এবার কিন্তু নিয়ে আসতে চাইছেন আপনার কাছে। কারণ এবার চাইছেন যে আপনাদের কমিউনিকেশন ভালো হোক, আর আপনারা দুজন দুজনকে ভালো করে চিনুন, বুঝুন, তারপরে কিন্তু সম্পর্কটা আবার হয়তো ইউনিভার্স বা ডিভাইন এক জায়গায় করবেন আপনাদের। তো এবার আমি দেখব গাইডেন্স কার্ড, যে সে কেন ভয় পেয়ে চলে গেছিলেন। ভয়টা পেয়েছিলেন থার্ড পার্টির জন্য, আর ভয়টা পেয়েছিলেন ভেবেছিলেন হয়তো যে আপনি হয়তো এরকম ধরনেরই মানুষ, আপনার প্রতি সেই ভরসা বিশ্বাস উনি করতে পারেননি। তারপরে যখন যেখানে গেছেন সেখানে যখন গিয়ে ঠকেছেন তখন দেখলেন যে আপনিই ভালো ছিলেন, বা আপনার প্রতি তখন কিন্তু ওনার সেই বিশ্বাসটা আস্তে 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 কিন্তু গ্রো করেছে। ঠিক আছে, তো এবার আমি দেখব গাইডেন্স কার্ড কি আসছে। ডিভাইনের খেলা বড় মুশকিল, যতই কান্নাকাটি করুন না কেন ডিভাইন না চাইলে কিন্তু কিছুই হবে না, ডিভাইন না চাইলে কিন্তু কিছুই যোগাযোগ করতে পারবেন না, কারোর সাথে কারোর যোগাযোগ হবে না। এইবার কোনো ডিসিশন নিতে গেলে ওনাকে কিন্তু সেই জায়গায় আসতে হবে। এখানে the world এসছে, হুইল অফ ফরচুন, স্টাক হয়ে রয়েছেন উনি এবং সন্ন্যাস নেবেন চিন্তা করছেন। দেখুন উনি মনে করছেন যে ডিভাইন কিন্তু এটাই চিন্তা করেছেন যে এদের থেকে দূরত্ব না করলে এরা দুজন দুজনকে চিনতে পারবে না, আর এদের মধ্যে সুন্দর কমিউনিকেশন আনতে গেলে এই জায়গাটা থেকে ওদেরকে ভালো করে বের করে তারপরে কিন্তু এদেরকে আবার এক জায়গায় করবেন। হ্যাঁ, সেটা সেই টাইম পর্যন্ত আপনাকে কিন্তু সহ্য ধৈর্য রাখতে হবে এবং যতই কান্নাকাটি করুন না কেন জাজমেন্ট কিন্তু আপনারা পাচ্ছেন, জাজমেন্টের কার্ড চলে এসছে, ভাগ্যের চাকা আপনাদের ঘুরছে, হুইল অফ ফরচুনের কার্ড এসছে, তো সময় আপনাদের ভালো আসছে। দেখুন ওখানেও ইনিও কিন্তু অর্থলোভী, আর যে থার্ড পার্টির কাছে গেছে সেও কিন্তু অর্থলোভী, ইনিও কিন্তু ভীষণ অর্থের, যতই থাকুক ওনাকে এখন রেডি করছেন ডিভাইন। হ্যাঁ দেখুন এখন দেখুন আপনার কিন্তু একটা সোলমেট কানেকশন, এই কানেকশনটা একটা অ্যাঞ্জেল গাইডেড রয়েছেন এবং এই অ্যাঞ্জেল কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের সমস্ত কমিউনিকেশন করানোর জন্য, সুন্দর জায়গায় আনার জন্য কিন্তু অনেকভাবে চেষ্টা করছেন এবং এই জায়গাটা কিন্তু ডিভাইনই করেছেন আর অ্যাঞ্জেলরাই কিন্তু করেছেন যে আপনাদের দূরত্ব না আসলে দুজন দুজনকে চিনতে পারবেন না বা আপনার পার্টনার আপনাকে চিনতে পারবেন না সঠিক করে, সেই জন্য এই বাধাটা সৃষ্টি করেছেন। এবং এই জায়গা থেকে কিন্তু দেখুন উনি চোখ বেঁধে রেখেছেন, এখন কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছেন, উনি অনেক পরিবর্তন হয়ে গেছেন আপনার পার্টনার। এখন কার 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 এনার্জি আসছে আমি জানি না বন্ধুরা, তবে যেটা এসছে সেটা তো আমাকে বলতে হবে। এখানে দেখা যাচ্ছে আপনাকে এখন মনে করছেন একটা ওয়ার্ল্ডের মতো, আপনাকে ভীষণ পরিমাণে মনে করছেন, সব সময় মনে করছেন, নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, মনে করছেন জেলখানায় আটকে আছেন। তবে জেলখানায় উনি আটকে নেই, ওনাকে আপনার থেকে সরানো হয়েছিল। এই থার্ড পার্টিকে জোগাড় করা, থার্ড পার্টিকে এনে দেওয়া সবই ডিভাইনের প্ল্যান, আপনাকে যাতে ভালো করে চিনতে পারেন। ওনার মনের মধ্যে যে সন্দেহটা ছিল যে আপনি হয়তো খুব একটা ভালো মানুষ নয়, সেই জায়গাটা ওনাকে চেনানোর জন্য খুব ভালো করে শিক্ষা দিয়ে দিয়েছেন এবং উনি ওনাকে কিন্তু এবার কমিউনিকেশন করানোর জন্য আপনার সাথে কিন্তু রেডি করছেন, ইউনিভার্স ওনাকে তৈরি করছেন। কারণ ওনার হাত কিন্তু থার্ড পার্টি ক্ষতবিক্ষত করে দিয়েছে। এইটা না করলে আপনার মূল্যটা বুঝতেন না উনি, আপনার আত্মার সৌন্দর্যটা কিন্তু উনি চিনতে পারতেন না, বুঝতে পারতেন না, বুঝতে পারলেন তো? এই আত্মার আপনি যে সুন্দর একটা মানুষ, আপনি যে একটা নরম মাদারলি নেচার, সে পুরুষ হন মহিলা হন, মাদারলি নেচার সবার মধ্যে থাকে, ঠিক আছে? ভালোবাসা, মায়া এগুলো প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকতে পারে, আবার কোনো মানুষের মধ্যে নাও থাকতে পারে, সবার মধ্যে থাকবে এমন কোনো কথা না। তো এই জায়গাটা কিন্তু ডিভাইন চেয়েছেন, অ্যাঞ্জেলরা চেয়েছেন যে আঘাত না দিলে আপনাকে চিনতে পারবেন না। এই যেখানে যেখানে উনি গেছেন, এই যে যারা ঘুরে ঘুরে বেড়ান, একটা জায়গা গিয়ে ফেসে যেতেই হবে তাকে, ডিভাইন ফাঁসিয়ে দেবেন যতই যাই মনে করুন না কেন। আজকে আপনি কাঁদছেন, কালকে তার 10 গুণ বেশি কিন্তু সে কষ্ট পাবে এবং কাঁদতে হবে, এটা কিন্তু একদম শিওর। মিলিয়ে নেবেন আমার কথা, আমি বলে দিলাম, আপনারা মিলাবেন। এখন উনি ম্যানিপুলেশন তো করতে পারতেনই, এখন আবার ম্যানিপুলেশন করবেন, ম্যানিপুলেট করবেন আপনাকে। দেখুন কত বড় চিটিং করেছেন ওনার সাথে, কতটা চিটিং হয়েছেন উনিও সেটা ভাবুন। আপনি হয়তো সাময়িক হয়েছেন, হয়ে কিন্তু আপনি খুব ভালো হয়েছেন, আপনি কিন্তু নিজের গ্রোথের দিকে, নিজেকে ভালোবাসতে শিখেছেন, দেখতে পাচ্ছি আপনি নিজের গ্রোথের দিকে তাকাচ্ছেন। আপনি মনে করছেন যে না, আমার আর কোনো দরকার নেই, একজনকে ভালোবেসে ঠকেছি, আর আমি দ্বিতীয়বার ঠকতে রাজি না। উনি কিন্তু সেটা করেননি। উনি কি করেছেন, একটার পর একটা, একটার পর একটা কিন্তু সম্পর্কে চলে গেছেন। আর ওই জন্যই ডিভাইন কি করেছেন, এমন একজনকে দিয়েছেন যে তার দ্বারাই ওনাকে শিক্ষা দিয়েছেন, পেনফুল অবস্থার মধ্যে রেখেছেন, যার জন্য কিন্তু আজকে তার দেখুন অবস্থাটা।
এগুলো ডিভাইনই করা। আমরা হয়তো বুঝি না, আমরা হয়তো কিছুই জানি না, সামান্য আমাদের জ্ঞান, সামান্য আমরা সামান্যতে ভেঙে পড়ি, ইমোশনাল হয়ে যাই। সেই জন্যই সবসময় বলি বন্ধুরা, আপনারা প্রত্যেকে কিন্তু নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের দিকে ফোকাস দিন, তাহলেই দেখবেন আপনারা অনেকটা দূর এগিয়ে যেতে পারবেন। তো গাইডেন্স কার্ড দেখলেন বন্ধুরা, কার কার সাথে মিললো আমি জানি না, কার কার পার্টনার এরকম সেটাও আমার জানা নেই, তবে যেটা এসছে ভাইবস আমি সেটা বলেছি, আমাদের যেটা চ্যানেল হয় সেটা আমরা বলি। এবার ধরুন আপনারা প্রত্যেকে, আর কিছু বলবো না, অনেকটা বড় হয়ে গেছে আজকে ভিডিওটা, ছোট করে করবো ভেবেছিলাম কিন্তু 25 মিনিট পার হয়ে গেছে। যাই হোক, আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা, লাইক কমেন্টটা করবেন আর আমার পরিবারের সদস্য হয়ে যান। একটা সদস্যর লিঙ্ক যাবে আপনাদের কাছে, ওই লিঙ্কটাতে যদি আপনারা মনে করেন সদস্য হবেন, সদস্য হয়ে যাবেন, ঠিক আছে? তাহলে আমার খুব ভালো লাগবে যে আমার পরিবারের সদস্য কতজন হচ্ছেন, কত হাজার হচ্ছে, এটা আমি জানতে পারবো, দেখতে পাবো যে হ্যাঁ আমার পরিবার এটা, সেটা ওখানে কিন্তু দেখবেন একটা অপশন আসবে, ঠিক আছে? তো আজকের মতো এখানেই রাখছি, টাটা।